প্রণমামি সদা প্রভুপাদপদম নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধূতাহিত হুঙ্কৃত সিংহবরম বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গৌর কৃষ্ণ দাস বাবাজি মহারাজ কি জয়, শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, প্রভুপাদের পার্ষদ বৃন্দ কি জয়, সমাগত এবং ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি দ্বিতীয় পরিচ্ছেদ, নাম গ্রহণ বিচার। গদাই গৌরাঙ্গ জয় জাহ্নবা জীবন। জাহ্নবা জীবন, জাহ্নবা জীবন অর্থাৎ নিত্যানন্দ প্রভু। সর্বত্র ঠাকুর মশাই বলেছেন। শ্রী শ্রী নবদ্বীপ ধাম পরিক্রমার প্রত্যেকটি পরিচ্ছেদ অধ্যায় যখন কনক্লুড করেছেন, কমপ্লিট করেছেন, সেখানে বলেছেন নিতাই জাহ্নবা, নিত্যানন্দ প্রভু আর জাহ্নবা দেবী। নিজ কুলে অবতরী দেখালে সকলে, ধনে মানে কুলে শিলে কৃষ্ণ নাহি মিলে। অনন্য ভজনে যা শ্রদ্ধা অতিশয়, দেবতা অপেক্ষা শ্রেষ্ঠ সেই মহাশয়। এখানে শ্রীল ঠাকুর মহাশয় বলছেন, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর এনাকে স্বয়ং গৌর সুন্দর বলছেন, সেটা কোট করে, নিচকুলে অবতরী দেখালে সকলে, ধনে মানে কুলে শিলে কৃষ্ণ নাহি মিলে। এখানে একটা কথা আছে, একবার পরিক্রমা একটু আগে চলে গিয়েছিলাম, কয়েকজন খুব সম্মানীয়, তিনজন খুব সম্মানীয় বৈষ্ণব, তাদেরকে আপনারা সকলেই প্রায় চিনবেন, অন্তত একজন দুজনকে তো চিনবেনই। তাদের সঙ্গে গেছি একটু আগে, তখন আমি খুব ছোট। তো সেখানে একজন ওই মাথায় পাগড়ি দেওয়া গেরুয়া বসন পরা একজন তথাকথিত সন্ন্যাসী তথাকথিত সন্ন্যাসী এলেন এবং তিনি প্রভুপাদের একজন বিশিষ্ট গণ, প্রভুপাদের একজন প্রিয়তম শিষ্যের নাম করে বললেন, আমি ওনাকে বললাম, এভাবে বলছেন, আমি ওনাকে বললাম তুমি আচার্য হতে পারো না। এত বড় কথা। প্রভুপাদের একজন পরম বৈষ্ণব, যিনি তখন তিনি আচার্য ছিলেন, তার সম্বন্ধে এনাদের তিনজনকে দেখেই বললেন, এর আগে কোনো অন্য আলোচনা হয় নাই, এনাদের তিনজনকে দেখেই বললেন যে আমি অমুক মহারাজকে, প্রভুপাদের গণ, এই মহারাজকে বললাম, যেভাবে বলছেন সেভাবে বললাম তো, আমি তো আর অমুক মহারাজ বলবো না, পরম পূজনীয় প্রভুপাদের গণ বলে বলবো, আচার্য বলে বলবো। তাহলে এই হ্যাঁ এই তথাকথিত সন্ন্যাসী ইনি বললেন প্রভুপাদের একজন গণের নাম করে যে তিনি আচার্য হতে পারেন, যিনি বলছেন তিনি প্রভুপাদের শিষ্যের শীর্ষস্থানীয়।
ধন্যবাদ।
আমরা এই কথা প্রায়ই আলোচনা করি। বৈষ্ণব অপরাধ যে পূর্ববর্তী বৈষ্ণব মহাবৈষ্ণব তাদের প্রতি এইভাবে বললে অপরাধ হয়, যে কাউকে বললে অপরাধ হয়। তা তিনি আবার তার গুরু সমান কোনো মহারাজকে বলছেন, আচার্যকে বলছেন, পরম পরম বৈষ্ণব প্রভুপাদের গণ, তাকেই বলেছেন তুমি আচার্য হতে পারো না, তোমার দুটো দোষ, একটা হচ্ছে তোমার ব্রাহ্মণ কুলে জন্ম নয়, আর দ্বিতীয় হচ্ছে তুমি কথা বলতে পারো না। কি আশ্চর্য! তো সেখানে যে তিনজন ছিলেন তাদেরকে দেখেই যখন বললেন, তার অর্থ এই যে তাদের তিন সেই তিনজনেরও অন্তত কয়েকজনের, দুইজন বা একজনের এই মত, অতএব তাঁরা দেখে একে অপরকে চিনতে পারলেন এবং সেই ব্যক্তি এইসব কথা বললেন। তা এইসব বিভিন্ন ক্ষেত্রে যখন সেখানে যা যেরকম ব্যবহার করা দরকার করতে পারিনি, সেইগুলো বড় দুঃখ শেল হিসাবে বুকে বিঁধে আছে, হৃদয়ে শেল হিসাবে বিঁধে আছে, যেখানে বলা যায়নি, কিছু করতে পারিনি, সেই সময় যে রকম ব্যবহার করা দরকার সেই অনুযায়ী ব্যবহার করতে পারিনি, খুব দুঃখ লাগে। তারপর আমি বাবাকে এসে বলেছিলাম, কি বললেন, সর্বনাশ, এসব লোকের কাছে যাবি না, শুনলে এখান থেকে সরে যাবি। তা তখন আমার সেটা করা হয়নি। প্রভুপাদের শিক্ষায়, শাস্ত্রের শিক্ষায়, অনেকে আবার প্রভুপাদের শিক্ষায় বললে মনে করবেন আচ্ছা আমাদের আচার্য যা বলছেন তাহলে অন্য সম্প্রদায় আবার সেটা মানতে বাধ্য নন, তা কিন্তু নয়। প্রভুপাদের শিক্ষায় বলছি কারণ শাস্ত্র আমরা সাক্ষাৎভাবে সাক্ষাতে গিয়ে শাস্ত্র থেকে সিদ্ধান্ত উদ্ধার করে এনে বলবো এত যোগ্যতা বা ক্ষমতা আমাদের নেই। আমাদের গুরুবর্গগণ শাস্ত্র মন্থন করে যে সিদ্ধান্ত দিয়েছেন সেইগুলো আমরা পড়ছি। যে বলি প্রভুপাদের উপদেশামৃত, ঠাকুর মহাশয়ের শিক্ষা বাণী ইত্যাদি, শ্রীল বাবাজি মহারাজের শিক্ষা, এই যে বলি, এগুলোর কারণ এই নয় যে আমরা সাম্প্রদায়িক, ও এরা তো এদের আচার্য কী বলেছে সে কথা বলবেই, কারণ এরা তো সম্প্রদায় নিয়ে আলোচনা করছে, নয়। অনেকে ভাববেন ও এনারা ভক্তিবিনোদ ঠাকুর কথা বলছেন, আমরা তো আর ভক্তিবিনোদ ঠাকুরের পরম্পরায় আসিনি, আমরা অন্য সম্প্রদায়ের, বা আমরা শ্রী রামানুজ সম্প্রদায়, আমাদের এসব শোনার দরকার নেই। বিষয়টা কিন্তু তা নয়। শাস্ত্রের গম্ভীর সিদ্ধান্ত তারা তুলে এনে আমাদেরকে দিয়েছেন, সেই জন্য আমরা তাদেরকে কোট করে বলি, কারণ আমরা তো আর নিজে শাস্ত্র পড়ে সেসব সিদ্ধান্ত করিনি। আর শাস্ত্রের সিদ্ধান্ত করলেও সাক্ষাৎভাবে যদি আমরা বলি তাহলে গুরুবজ্ঞা হয়। আমাদের গুরুবর্গগণ যা বলেছেন, শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ একবার বলেছিলেন যে আচার্যের যেই মত সেই মত সার, আর সব মত যাউক ছাড়খাড়। অর্থাৎ আমাদের গুরুদেব গুরুবর্গ যেরকম শিক্ষা দিয়েছেন আমরা সেইভাবেই শাস্ত্র সাধন এবং ভজন, ভগবান, ভগবান তত্ত্ব ইত্যাদি সম্বন্ধে জানব। তার বাইরে গিয়ে আমরা সব ছাড়খাড় হোক, মানে আমাদের আর প্রয়োজন নেই। সাম্প্রদায়িকতার কথা নয়।
তো এখানে প্রভুপাদের শিক্ষায় বা শাস্ত্রের শিক্ষায় কিন্তু তা নয়। প্রভুপাদের শিক্ষায়, আর এখানে ঠাকুর মশাই যে কথা বলেছেন, নিচ কুলে অবতরী দেখালে সকলে। মহাপ্রভু বলছেন নামাচার্য হরিদাস ঠাকুরকে, আর কেউ কাউকে বলছেন না। ধনে মানে কুলে শিলে কৃষ্ণ নাহি মিলে। ধনে অর্থাৎ কেউ ধনী হতে পারেন, কেউ নির্ধন হতে পারেন। মানে অর্থাৎ জাগতিক দিক থেকে তার কারো সম্মান থাকতে পারে, জাগতিক সম্মান থাকতে পারে, জাগতিক সম্মান নাও থাকতে পারে, বাহ্যত। কেউ হাইকোর্টের জাজ হতে পারেন, তিনি মহাবৈষ্ণব হতে পারেন। কেউ ল নিয়ে পড়াশোনা করেছেন, বড় উকিল, তিনি বৈষ্ণব হতে পারেন। আবার কেউ একদম পড়াশোনা করেননি, স্কুলে যাননি, এরকমও মহাবৈষ্ণব হতে পারেন। এরকম মহাবৈষ্ণব আছেন, পূর্ববর্তী আচার্য ছিলেন, তিনি ওই ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়েছিলেন, তারপর তাঁর গুরুদেবী তাকে পড়িয়ে শিখিয়ে নিয়েছিলেন যতটুকু দরকার ততটুকু, তারপর আর বেশি শিখতে দেন না, এরপর আর দরকার নেই, এইটুকু শিখেছে, এটাই হরিভজনের সুবিধা হবে। তো এরকমও আছেন, কেউ একদম পড়াশোনা করেননি এরকম আছেন। অতএব মানে পড়াশোনা বা পদাধিকারী, তিনি জাগতিক অর্থে জাগতিক লোকের বিচারে সম্মানীয় হতে পারেন, নাও হতে পারেন। কুলে অর্থাৎ কুল অর্থাৎ বংশ, কোন বংশে এসেছেন, কোন বর্ণে এসেছেন ইত্যাদি। কেউ ব্রাহ্মণ কুলে আসতে পারেন, কেউ চণ্ডাল কুলেও আসতে পারেন আসতে পারেন। শ্রীমন মহাপ্রভু যাকে সামনে রেখে কথা বলছেন তাকে তিনি শ্রী নামের আচার্য করেছেন, শ্রী হরিদাস ঠাকুর। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই গ্রন্থের প্রথমে প্রবোধিনী কথায়, আপনারা নিশ্চয়ই শুনেছেন বা গ্রন্থ থাকলে দেখতে পারেন, সেখানে ঠাকুর মহাশয় বলে দিয়েছেন যে শোনা যায় যবনকুলে আবির্ভূত হয়েছিলেন। অতএব মহাবৈষ্ণব উচ্চকুল হতেও পারে, আবার নিম্নকুলও হতে নিম্নকুলেও তিনি আসতে পারেন, আবার কুলহীনও হতে পারেন। ভক্ত সালবেগ তিনি কুলহীন ছিলেন, একজন মুসলমান সুবেদারের পুত্র ছিলেন, তিনি জগন্নাথ দেবের অতি প্রিয় পাত্র ছিলেন। ভক্ত সালবেগ লালবেগের পুত্র, লালবেগ একজন মুসলিম সুবেদার, আর তার মা ছিলেন সনাতন ধর্মীয়। তো সেখানে কুল থাকতেও পারে, জগতের লোকের চোখের বিচারে কুল নাও থাকতে পারে। কুলে শিলে কৃষ্ণ নাহি মিলে। অতএব এই যে পাকড়িধারী তথাকথিত বহুদিনের সন্ন্যাসী, প্রভুপাদের শিষ্যের শিষ্য অভিমানকারী, কিন্তু আসলে শিষ্যব্রূপ, তিনি প্রভুপাদেরই কোনো শিষ্যকে যে কথা বলছেন, তখন আমি বলতে পারি নাই। আর যারা তিনজন ছিলেন তাদের মধ্যে তারাও অনেক দিনের এইসব অনুষ্ঠান আদি করেন, পরবর্তীকালে তারা সকলেই কিন্তু সেই তিনজনেই কিন্তু আবার আচার্য হয়েছেন। যে তিনজনের কথা বলছি পরবর্তীকালে, মানে যখনকার কথা বলছি সেটা হচ্ছে ধরুন উনিশশো আশি সালের দিকে, আশি ছিয়াশি সাতাশি অষ্ট ছিয়াশি সাতাশি সেই সময়ের দিকে, ছিয়াশি সাতাশি অষ্টআশি, তাহলে সেই সময়ের কথা বলছি। তাঁরা পরবর্তীকালে তার কিছুদিন কয়েক বছর পরেই তারা একে একে সব আচার্য হয়ে গেছেন, কিন্তু তাদের এই ধারণা ছিল না যে যাঁরা এই কথা বলছেন বা যিনি এই কথা বলছেন তাকে প্রতিবাদ করা উচিত।
কোথাও এ কথা নেই যে এই প্রাকৃত শরীরটা কোন কুলে জন্ম নিয়েছে বা সূক্ষ্ম শরীরটা কতটা বিদ্বান। সূক্ষ্ম শরীর অর্থাৎ মন, বুদ্ধি, অহংকার। কারোর মন, কারোর চিন্তা, কে কতটা চিন্তাবিদ, কে কতটা বুদ্ধিমান, কে জগতের বিচারে কীরকম পড়াশোনা করেছে বা কীরকম ব্যুৎপত্তি তার আছে বলে জগতের লোক মনে করে বিভিন্ন বিষয়ে, জাগতিক বিষয়ে, এইগুলো কৃষ্ণপ্রাপ্তির কোনো প্যারামিটার নয়, কোনো মেট্রিক্স নয়। কৃষ্ণপ্রাপ্তির কোনো কোনো বিষয় নয়, বিচার নয় এইগুলো। নিচ কুলে অবতরী দেখালে সকলে, ধনে মানে কুলে শিলে কৃষ্ণ নাহি মিলে। অনন্য ভজনে যাঁর শ্রদ্ধা অতিশয়, দেবতা অপেক্ষা শ্রেষ্ঠ সেই মহাশয়। শ্রী হরিদাসের নামাচার্যতা। নামতত্ত্ব সর্বসার তোমার বিদিত, আচারে আচার্য তুমি প্রচারে পণ্ডিত। বল হরিদাস নাম মহিমা অপার, শুনিয়া তোমার মুখে আনন্দ আমার। বৈষ্ণব লক্ষণ। এক নাম যার মুখে বৈষ্ণব সে হয়, তারে গৃহী যত্ন করি মানিবে নিশ্চয়। এখানে বিস্তার করে ঠাকুরমশাই বলছেন যে কুলীন গ্রামবাসীর কুলীন গ্রামের প্রশ্নে মহাপ্রভু বলিয়াছিলেন, প্রভু কহে কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবন, নিরন্তর কর কৃষ্ণ নাম সংকীর্তন। প্রভু কহে যার মুখে শুনি একবার কৃষ্ণ নাম, সেই পূজ্য শ্রেষ্ঠ সবাকার। কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে, সেই সে বৈষ্ণব ভজ তাহার চরণে। যাহার দর্শনে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা থেকে ঠাকুরমশাই। বৈষ্ণব তর লক্ষণ, নিরন্তর যার মুখে শুনি কৃষ্ণ নাম, সেই সে বৈষ্ণবতর সর্বগুণধাম। আর বৈষ্ণব তম লক্ষণ, বৈষ্ণব উত্তম যেই বৈষ্ণব উত্তম সেই যাহারে দেখিলে কৃষ্ণ নাম আসে মুখে কৃষ্ণ ভক্তি মিলে। হেন কৃষ্ণ নাম জীব কিরূপে করিবে, তাহার বিধান তুমি আমারে বলিবে। করজুড়ি হরিদাস বলেন বচন, প্রেমে গদগদ স্বর সজল নয়ন। ঠাকুর মহাশয়ের অন্যান্য প্রবন্ধে আমরা দেখেছি, সেখানে ঠাকুর মহাশয় কনিষ্ঠ, মধ্যম এবং উত্তম বৈষ্ণব সম্বন্ধে বিস্তার আলোচনা করেছেন। আমরা পূর্বে এসব আলোচনা করেছি, পড়েছি ঠাকুর মহাশয়ের কাছ থেকে। এখানে যে কৃষ্ণ নাম বলছেন, যে একবার যে কৃষ্ণ নাম করে, অর্থাৎ নামা একবার যে কৃষ্ণ নামাক্ষর করে বলেননি, কিন্তু একবার যে অপরাধের সঙ্গে কৃষ্ণ নাম করেন, অর্থাৎ এক কৃষ্ণ নামাপরাধ করেন, তাও বলেননি। কিন্তু এক কৃষ্ণ নামাভাস যার মুখে বলেন নাই, এক কৃষ্ণ নাম অর্থাৎ শুদ্ধ নাম। একথা আমরা সবাই এগ্রি করি, সবাই রাজি আছি কথা মানতে, একমত? বলেন নাই এক নামাক্ষর যার মুখে, বলেছেন কি? কে বলবেন?
হ্যাঁ প্রভুজি, আমরা একমত। নাম নবদন্ত সেটাকে নামের মধ্যে ধরা হয়।
একদম ঠিক বলেছেন। তাহলে এখানে সর্বক্ষেত্রেই শুদ্ধ নামের কথা বলা আছে। একবার শুদ্ধ নাম যিনি করেছেন, একবার শুদ্ধ কৃষ্ণ নাম যিনি করেছেন, তিনি কনিষ্ঠ বৈষ্ণব। এইবার তিনি নিরন্তর যখন করবেন তিনি মধ্যম বৈষ্ণব। কনিষ্ঠ বৈষ্ণবের দুটি ভাগ ঠাকুর মহাশয় অন্যত্র দেখিয়েছেন। আর যাকে দেখে আর কারো শুদ্ধ কৃষ্ণ নাম আসে, এমন নয় যে পরিচয় আছে, হয় না পরিচয় আছে এই কোনো মিশনের অধিবাসী বা পরিচিত ব্যক্তি, হ্যাঁ গলায় মালা রয়েছে দেখেই হ্যাঁ উনি উনি কৃষ্ণ ভজন করেন, তাহলে ওনাকে দেখে একবার কেউ দেখে কৃষ্ণ কৃষ্ণ বলেন, ভালো, নাম অপরাধ হয়ে থাকতে পারে, নামাভাস হতে পারে, জানি না। কিন্তু যাকে দেখে শুদ্ধ কৃষ্ণ হৃদয়ে উদিত হবেন এবং জিহ্বায় আবির্ভূত হবেন, জিহ্বায় এসে নৃত্য করবেন, সেই রকম ব্যক্তি যাকে দেখলে এরকম হয়, তিনি কিন্তু উত্তম বৈষ্ণব। নামের স্বরূপ কৃষ্ণ নাম চিন্তামণি অনাদি চিন্ময়, যেই কৃষ্ণ সেই নাম এক তত্ত্ব হয়। দুই নম্বরে বিস্তার করেছেন, চিন্তামণি সকলেই দিতে পারেন, চিন্তামণিকে যা চাওয়া হয় তিনি দিতে পারেন। কৃষ্ণ নাম চিন্তামণিও সব দিতে পারেন। কিরকম? কৃষ্ণ নাম চিন্তামণিও কামীজনকে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ দান করেন এবং নিষ্কামী জনকে বিশুদ্ধ কৃষ্ণ প্রেম প্রদান করেন। চিন্তামণি যেমন জাগতিক সবকিছু দিতে পারেন বা অন্য যে কোনো বস্তু যেরকম চিন্তামণি সব কিছু দিতে পারেন, শ্রীকৃষ্ণ নাম চিন্তামণিও সব দিতে পারেন। যারা কামী অর্থাৎ চাইছেন কিছু, এই চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, নাম তাদেরকে সেই বস্তু দান করেন। আর যারা নিষ্কাম তাদেরকে বিশুদ্ধ কৃষ্ণ প্রেম প্রদান করেন। এই জন্য শ্রীকৃষ্ণ নামকে চিন্তামণি বলা হয়েছে। শ্রীল রূপ গোস্বামী পাদ লিখেছেন নাম চিন্তামণি। চৈতন্য বিগ্রহ নাম নিত্য মুক্ত তত্ত্ব, নাম নামই ভিন্ন নয়, নিত্য শুদ্ধ সত্য। এই জড় জগতে তার অক্ষর আকার, রসরূপে রসিকেতে সত্য অবতার। কৃষ্ণ বস্তু হয় চারি ধর্মে পরিচিত, নাম রূপ গুণ কর্ম অনাদি বিহিত। এখানে বিস্তার করেছেন ঠাকুর মহাশয়, এই যে চার বস্তুর দ্বারা পরিচিত হন, কৃষ্ণ বস্তু চার ধর্মে পরিচিত হন, নাম রূপ গুণ ও কর্ম। এই বিষয়ে ঠাকুর মহাশয় বিস্তার করে বলছেন, বস্তু মাত্রই নাম রূপ গুণ ও কর্ম দ্বারা পরিচিত। যে কোনো জিনিস, যে কোনো বস্তু, যে কোনো ব্যক্তি, এমনকি বস্তুও, তার নাম আছে, তার রূপ আছে, তার গুণ আছে এবং তার কর্ম আছে। এইখানে বলছেন যে কোনো বস্তুরই এটা আছে, আর কৃষ্ণই একমাত্র পরম বস্তু। সুতরাং তাহাতেও নাম রূপ গুণ ও লীলা এই চারিটি পরিচায়ক। যাহাতে এই চারি পরিচয় অভাব, সেটি বস্তু বলিয়া স্বীকৃত হয় না। যথা ব্রহ্ম নির্বিশেষ বলিয়া ব্রহ্ম বস্তু নন, কেবল ভগবত তত্ত্বের একটি ব্যতিরেক পরিচয় পরিচায়ক মাত্র।
কৃষ্ণই একমাত্র পরম বস্তু, তার ব্যতিরেক পরিচায়ক যথা ব্রহ্ম নির্বিশেষ, সেই জন্য ভগবত তত্ত্বের একটা ব্যতিরেক পরিচায়ক, কিন্তু ব্রহ্ম বস্তু নন। এরপর ঠাকুরমশাই বলছেন নাম নিত্য সিদ্ধ, নিত্যবস্তু রসরূপ কৃষ্ণ সে অদ্বয়, সেই চারি পরিচয়ে বস্তু সিদ্ধ হয়। সন্ধিনী শক্তিতে তাঁর চারি পরিচয়, নিত্যসিদ্ধ রূপে খ্যাত সর্বদা চিন্ময়। কৃষ্ণ আকর্ষয়ে সর্ববিশ্বগত জন, সেই নিত্য ধর্মগত কৃষ্ণ নাম ধন। এই যে নাম এখানে বললেন সন্ধিনী শক্তিতে তাঁর চারি পরিচয়, এটা মানে কি? এর অর্থ এই যে সন্ধিনী দিয়েই নাম, রূপ, গুণ এবং লীলা প্রকাশিত হয়। সন্ধিনী শক্তি সম্বন্ধে আমরা কেউ জানি? ঠাকুরমশাই অন্যত্র বলছেন শক্তির বিশেষ রূপবিক্রম ত্রিবিধ, সন্ধিনী বিক্রম, সম্বিত বিক্রম, হ্লাদিনী বিক্রম। সন্ধিনী বিক্রম হইতে সমস্ত সত্তা, শরীর সত্তা, শেষ সত্তা, কাল সত্তা, সঙ্গ সত্তা, উপকরণ সত্তা প্রভৃতি সমুদায় সত্তাই সন্ধিনীর নিমিত্ত বা প্রকটিত। সম্বিত বিক্রম হইতে সমস্ত সম্বন্ধ জাতের ভাব, হ্লাদিনী বিক্রম হইতে সমস্ত রস, সত্তা ও সম্বন্ধ ভাব সকলের শেষ প্রয়োজনই রস। যাহারা বিশেষ মানেন না, অর্থাৎ নির্বিশেষবাদী, তাহারা অরসিক, বিশেষই রসের জীবন। সন্ধিনীর দ্বারা কি কি হয়? সন্ধিনীর দ্বারা নাম, ভগবানের নাম সন্ধিনী শক্তির দ্বারা তৈরি। চিৎশক্তির সন্ধানী তিন রকম, তিন শক্তি আছে না, চিৎশক্তি, জীবশক্তি আর মায়া শক্তি। এই চিৎশক্তির সন্ধিনী প্রভাবে, হ্যাঁ এখানে হ্যাঁ ঠিক আছে, চিৎশক্তির সন্ধানী প্রভাবে এই নাম, ভগবানের নাম আবির্ভূত হয়েছেন। তাঁরই চিৎশক্তির সন্ধিনী প্রভাবে রূপ, তাঁরই চিৎশক্তির সন্ধানী প্রভাবে গুণ এবং সেই চিৎশক্তির সন্ধানী প্রভাবে লীলা। এখানে ঠাকুরমশাই পাঁচ নম্বর বিস্তারে বলেছিলেন চিৎবৈভব সমস্তই কৃষ্ণের চিৎশক্তি পরিণতি, চিৎশক্তি কৃষ্ণের পরাশক্তি, পূর্ণ চিৎশক্তি পরিণামী চিৎবৈভব, চিৎস্বরূপ কৃষ্ণের চিদ্ধামসমূহ, চিন্নাম নিচয়, চিৎস্বরূপগণ এবং সর্বপ্রকার চিল্লীলা সামগ্রী সমুদয় চিৎবৈভব। চিৎশক্তির সন্ধিনী প্রভাব হইতে সত্তাসমূহ, সম্বিত প্রভাব হইতে জ্ঞানসমূহ এবং গ্লাদিনী প্রভাব হইতে আনন্দজনক ভাব সম্বন্ধ রস উদিত হইয়াছে। যোগমায়া চিৎশক্তির সমস্ত পরিণতি জড়ীয় দেশ কাল গুণের অতীত, সর্বদা সুখ শুদ্ধ সুখময়। কৃষ্ণের রূপ, কৃষ্ণের নাম, কৃষ্ণের নাম, কৃষ্ণের পার্ষদগণের নাম, এই যে মা যশোদা, এই নাম চিৎশক্তির সন্ধিনী শক্তি দিয়ে আবির্ভূত।
সখা সুবলের নাম, এই যে নাম সুবল, চিৎশক্তির সন্ধিনী বৃত্তি থেকে এই নাম প্রকাশিত। সন্ধিনী শক্তি এই নাম উদ্ভব করেছেন। ভগবানের ধাম গোবর্ধন, যমুনা আদি, এই যে ভগবানের ধামে যেসব সব এই সন্ধিনী শক্তি দিয়ে। ভগবানের নিজের রূপ অর্থাৎ শরীর সচ্চিদানন্দ রূপ চিৎশক্তি দিয়ে তৈরি, চিৎশক্তির সন্ধিনী বৃত্তি দিয়ে তৈরি। ভগবানের পার্শ্বদগণের রূপও তাই। নাম রূপ হলো গুণ, তার যে সমস্ত গুণ, যত গুণ আছে চৌষট্টি প্রকার বিশেষ গুণ, সেই সব গুণ এবং পার্শ্বদগণের গুণ এও ওই সন্ধিনী শক্তি দিয়ে তৈরি। আর যেসব লীলা পরিচালিত হয়, লীলাগুলিও চিৎশক্তির সন্ধিনী। এবার এখানে বোঝার আছে, এখানে বলেছেন এক জায়গায় যে সম্বন্ধগুলিও সন্ধিনী দিয়ে তৈরি, কিন্তু সম্বিত থেকে জ্ঞান, সম্বন্ধ চিৎশক্তির সন্ধিনী দিয়ে তৈরি। আবার বলা আছে সম্বিত সেটা দিয়ে, চিৎশক্তির সম্বিত দিয়ে সম্বন্ধ জ্ঞান তৈরি। সুতরাং এই যে সম্বন্ধগুলো তৈরি হয়েছে এটাও সন্ধিনী ক্রিয়া, কিন্তু সম্বন্ধের সম্বন্ধ তৈরি হওয়ার পর যে জ্ঞান, যে ইনি আমার মা, তাহলে আমি কি ব্যবহার করি, ইনি আমার সখা, সখার সঙ্গে কীরকম ব্যবহার, সেই যে জ্ঞানটি, সেইটা হচ্ছে সম্বিত। আর লাদিনী হচ্ছে এই যে লীলাদি হলো সন্ধিনী ক্রিয়ায়, সেই লীলার দ্বারা যে আনন্দ অর্থাৎ রস উৎপাদন হয় সেটা হচ্ছে লাদিনী। প্রেম প্রদীপ, প্রেম প্রদীপ গ্রন্থে ঠাকুরমশাই বলেছেন এই কথা, এই যত সন্ধিনী বিক্রমে শরীর সত্তা অর্থাৎ তাঁর সবিশেষ সচ্চিদানন্দ রূপ, শেষ সত্তা কাল সত্তা অর্থাৎ সময়, ভগবানের নিত্যধামের যে সময় সেটা ওই চিৎশক্তির সন্ধিনী বৃত্তি, সঙ্গ সত্তা, উপকরণ সত্তা, এইসব বিষয়, এই যা বিভাবের উদ্দীপন, সেই সব এই সন্ধিনী থেকে উদ্দীপনের বস্তুগুলো সব সন্ধিনী থেকে। আর সম্বিত বিক্রম হতে সমস্ত সম্বন্ধ জাতের ভাব, অর্থাৎ যে সম্বন্ধ হলে তার ভাব, সখার সঙ্গে কীরকম ভাব, সখ্য ভাব, সেইটা হচ্ছে সম্বিত। মায়ের সঙ্গে কীরকম ভাব, বাৎসল্যের ভাব, মা কৃষ্ণকে বাৎসল্যভাবে সেবা করেন, এই বাৎসল্য ভাবটা সম্বিত, এটা সম্বিত ক্রিয়ার। আর সত্তা ও সম্বন্ধ ভাব সকলের শেষ প্রয়োজনীয় রস, সেইটা হচ্ছে লাদিনী। এসব বিষয়ে আরো ঠাকুরমশাই আরো কথা আছে, সুন্দর সুন্দর কথা আছে। যেমন সন্ধিনী থেকে সমস্ত সত্তাজাত উদিত হইয়াছে, পীঠ সত্তা অর্থাৎ ধাম, অভিধা সত্তা যার যার সংজ্ঞা, অভিধা অর্থাৎ সংজ্ঞা অর্থাৎ নাম ইত্যাদি, রূপসত্তা তাদের সকলের শরীর কেমন দেখতে, রূপ সৌন্দর্য, সঙ্গিনী সত্তা অর্থাৎ প্রিয়াগণ, সম্বন্ধ সত্তা অর্থাৎ একে অপরের সঙ্গে যে সম্বন্ধের নাম, কিন্তু সম্বন্ধ সত্তাটা সন্ধি হলেও সম্বন্ধের যে জ্ঞান সেটা কিন্তু সম্বিত।
আধার সত্তা অর্থাৎ ধাম, আকার প্রভৃতি, আকার অর্থাৎ তার যেরকম আকৃতি, যেরকম দেখতে, উচ্চতা কেমন, তাদের আকারের পরিচয়, এই সবই হচ্ছেন এই সন্ধিনী। খুব সুন্দর কথা লিখছেন ঠাকুর মহাশয় এখানে শ্রীকৃষ্ণ সংহিতায় আছে। সেই পরাশক্তির তিন প্রকার প্রভাব অর্থাৎ চিৎ প্রভাব, জীব প্রভাব ও অচিত প্রভাব। চিৎ প্রভাবটি স্বগত এবং জীব ও অচিত প্রভাবদ্বয় বিভিন্ন তত্ত্বগত। শক্তির প্রভাবানুসারে ভাব সকলের ভিন্ন ভিন্ন বিচার করা হইতে যাইতেছে। চিৎ প্রভাগত পরাশক্তির সন্ধিনী ভাগবত পীঠসত্তায় বৈকুণ্ঠ, তাহার অভিধা সত্তা হইতে কৃষ্ণাদি নাম, রূপসত্তা হইতে কৃষ্ণ কলেবর, সঙ্গিনী ও রূপসত্তার মিশ্রভাব হইতে শ্রী রাধাদি প্রেয়সী, সন্ধিনী শক্তি হইতে সমস্ত সম্বন্ধের উদয়, সদংশ স্বরূপ সন্ধিনী সর্ব সর্বাধার ও সর্বাকার স্বরূপা। অর্থাৎ ব্রজদেবীগণ তাঁরা এই সন্ধিনী শক্তির সঙ্গিনী এবং রূপসত্তা এই মিশ্র ভাব থেকে, একই ক্রিয়া সন্ধিনী, তারই দুটো মিশ্র ভাব কি কি, সঙ্গিনী ভাব আর রূপসত্তা, এই দুটো মিশ্র ভাব থেকে ব্রজদেবীগণের প্রকাশ। যাই হোক, তো শ্রী হরিনাম চিন্তামণিতে আজ এই পর্যন্তই তাহলে থাক।